আজকের বক্তব্য শেষ করতে চাই। ইয়া রাব্বুল আলামিন, বাংলাদেশের গণমানুষের নেত্রী, এদেশের গণতন্ত্রের মা, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের রক্ষা কবচ, স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের প্রতীক, জাতীয় ঐক্যের প্রতীক, এদেশের মানুষের আস্থার ঠিকানা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থ করে দাও। তুমি তাকে হায়াতে তৈয়বা দান করো। ইয়া আল্লাহ, আমাদের সকলকে ধৈর্য ধরে এই সংকটকালীন মুহূর্ত অতিক্রম করার তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন, বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী এদেশে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করার বিষয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি জীবিত রাখো, সুস্থ রাখো, আমাদের মধ্যে রাখো। রব্বুল আলামিন, আমরা বাংলাদেশের অনেক অত্যাচারের শিকার হয়েছি ফেসিবাদী আমলে। ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অপরিসীম নির্যাতনের শিকার হয়েছেন। তাকে স্লো পয়জনিং করা হয়েছে বলে আমরা অনেক রিপোর্ট পেয়েছি, কিন্তু তুমি তাকে জীবিত রাখার মালিক, তুমি তাকে জীবিত রেখেছ। যে ফ্যাসিস্ট হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশবাসীর উপর অত্যাচার করেছেন, তাকে তুমি নির্বাসিত করে দিয়েছ, এদেশ থেকে বিতাড়ন করে দিয়েছ। সুতরাং ইজ্জত দেওয়ার মালিক তুমি, ইজ্জত নেয়ার মালিকও তুমি। রব্বুল আলামিন, তুমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আরো ইজ্জত বাড়িয়ে দাও। রব্বুল আলামিন, দেশের উন্নতির জন্য, এদেশের মানুষের ঐক্যের প্রতীক হিসেবে তুমি তাকে জীবিত রাখো, সুস্থ রাখো। আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم.